অথচ লাগার দরকার হয় প্রশাসনটা বাদ দিয়ে একবার এসো, কত ধানে কত চাল বুঝিয়ে দেবার দরকার আছে না নাই? জোরে বলে আছে না নাই? জোরে বলে আছে না নাই? পৃথিবীতে মুসলমান একটা জায়গায় মার খাচ্ছে, প্ল্যান হচ্ছে অন্য। হ্যাঁ, আমি আজকে একজনকে বলছিলাম, পশ্চিমবাংলায় 294টা MLA, 70টা না 72টা বিজেপির আছে, তাই তো? কটা আছে? কটা? ওই 70, 72, 74টা আছে, সেখানে কিচ্ছু হয়নি, একটা কিছু সেই MLA সিটিতে কিচ্ছু হয়নি। আর একটা মুসলমানদের আছে, যত ঝামেলা ওইখানে। কারণ মুসলমানদের কাউকে নেতা হতে দেওয়া, নেতা হতে দেওয়া যাবে না, যাবে না। তারপরেও বলবো, ইমানদারকে আমার আল্লাহ সর্বসময় সর্ব জায়গাতেই মাথা উঁচু করে রেখে দেবে। জোরে হবে না? পরিষ্কার ভাষায় বলছে, শুনে রেখে দাও, নাট যত টাইট দেবে, যদি নাট কেটে যায় ওই নাটের আর কোনো মূল্য আছে? কথা বলে? অথচ লাগার দরকার হয় প্রশাসনটা বাদ দিয়ে একবার এসো, কত ধানে কত চাল বুঝিয়ে দেবার দরকার আছে না নাই? জোরে বলে আছে না নাই? জোরে বলে আছে না নাই? তো বলে বলছি, এই আবু জেহেলের চোখে দেখবি না আমার দিকে, আবু বাকারের চোখে দেখ। আবু জেহেল রাসূলুল্লাহকে দেখতো কালো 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 দেখতো, আবার আবু বাকার হুজুর দেখতো পূর্ণিমার আলো আলো। জোরে হবে না? উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাব রাসূলুল্লাহকে দেখতো কালো কালো কালো। উসমান, আলী আর সাহাবা হুজুর রাসূলুল্লাহকে দেখতো পূর্ণিমার আলো আলো। জোরে হবে না? বললে মা মার খায়, আর না বললে বাপ ব্যাংক খায়, বললেই দোষ। আমাদের মসজিদটা চলে গেলে, তোর বাপ যে কবরে শুয়ে আছে সেই কবরটা চলে গেছে। যে মা তোমাকে 10 মাস ধরে পেট ধরেছে, যে মাকে কবরস্থানে দিয়ে এসেছে জানাজা নামাজ পড়ে, ওই কবরস্থানটা নিয়ে নিয়েছে, ওটাও তোমার নেই। লিখে রেখে দিও, সামনে একটা আইন আসছে, যত দিন যাচ্ছে ভারতবর্ষে জনসংখ্যা বাড়ছে না কমছে? জোরে বলে বাড়ছে। যত দিন যাচ্ছে ভারতবর্ষে ফসলের জমি কমছে না বাড়ছে? কমছে। সামনে একটা আইন আসছে, ভারতবর্ষে কোটি কোটি বিঘে কবরস্থান আছে না নাই? জোরে বলো আছে না নাই? ওই কবরস্থানগুলোকে গ্রাস করে ফসলের জমি করবে, মুসলমানের কোন লাশকে আর কবরে দাফন দিতে দেবে না। আইনটা সামনে আসছে। দুনিয়াতে হক কথা বললে জেল খাটতে হবে, হক কথা বললে আপনার দুশমন হবে, হক কথা বললে মার খেতে হবে। যুবক শুনে রেখে দাও, রাসূলুল্লাহ হক কথা বলে নবী আমার মার খেয়েছে। যত আল্লাহর ওলি আছে হক কথা বলেছে মার খেয়েছে। ইমামে আজম হক কথা বলেছে জেল খেটেছে। যুবক শুনে রেখে দাও, দাদা হুজুর হক কথা বলেছে, দাদা হুজুরও মার খেয়েছে। এখনো পর্যন্ত দুনিয়াতে যে হক বলবে সে মার খাবে। তারপরেও বলবো হকের হাফেজ আমার আল্লাহ একদিন না একদিন দেখবে আমার আল্লাহ হককেই জয়ী করবে। জোরে বলবে না? মেরে মেরে ফেলছে, ডান দিকে তাকাবে মারছে, বাম দিকে তাকাবে মারছে, সামনে তাকাবে মারছে, পিছনে তাকাবে মারছে, যেদিকেই তাকাবে সেদিকেই মার, যেদিকেই তাকাবে যেদিকে তাকাবে সেদিকেই মুসলমানদের জুলুম। কদিন আগে ক্যানিংয়ের জমিনে একটা যুবককে পিটিয়ে মেরে দেওয়া হলো কারেন্ট শর্ট দিয়ে। তার কিছুদিন আগে দুর্গাপুরে গরুর কারবার করে বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও আমার মুরব্বি মুরব্বি বাপগুলোকে দাঁড়ি ধরে মারা হলো। তার কিছুদিন পরে কাকদ্বীপ ট্রেন থেকে একটা মুসলমান ছেলেকে ফেলে দেওয়া হলো। কলকাতার জমিনে মুসলমানের মাথায় টুপিটা খুলে দেওয়া হলো। অশোকনগরের জমিনে মসজিদে আজানটা বন্ধ করে দেওয়া হলো। যেদিকে তাকাবে সেদিকে মুসলমানদের উপরে ইমানদারদের উপরে জুলুম চলছে। পৃথিবীতে ফিতনার এখন এক নম্বর জায়গা হচ্ছে মোবাইল। ঠিক বলছেন ভুল বলছি কথা বলেন? যত কিছু মোবাইল। দুনিয়াতে হক কথা বললে জেল খাটতে হবে, হক কথা বললে আপনার দুশমন হবে, হক কথা বললে মার খেতে হবে। যুবক শুনে রেখে দাও, রাসূলুল্লাহ হক কথা বলে নবী আমার মার খেয়েছে। যত আল্লাহর ওলি আছে হক কথা বলেছে মার খেয়েছে। ইমামে আজম হক কথা বলেছে জেল খেটেছে। যুবক শুনে রেখে দাও, দাদা হুজুর হক কথা বলেছে, দাদা হুজুরও মার খেয়েছে। এখনো পর্যন্ত দুনিয়াতে যে হক বলবে সে মার খাবে। তারপরেও বলবো হকের হাফেজ আমার আল্লাহ একদিন না একদিন দেখবে আমার আল্লাহ হককেই জয়ী করবে। জোরে বলবে না? গোটা ভারতের দিকে তাকাও, তাকাও, আমাদের মাদ্রাসাগুলো চলে গেল, মসজিদগুলো চলে গেল, কবরস্থানগুলো চলে গেল।
সেগুলো কি আছে আমাদের? কথা বলেন, এখানে মসজিদ আছে না না? কথা বলেন না কেন? কবরস্থান আছে না না? তাহলে কবর আপনার গ্রামে আছে, মসজিদ আপনার গ্রামে, আপনি মসজিদ তৈরি করেছেন, আমরা গ্রামবাসী মসজিদ তৈরি করি, মসজিদে মাইনে আমরা দিই, মসজিদে মুতওয়াল্লি আপনি, কিন্তু খাতা কলমে মসজিদ কিন্তু আপনার নেই, ওটা সরকারি হয়ে গেছে। গোটা ভারতের যত অকাপ সম্পত্তি আছে, সরকার অকাপ সম্পত্তিটাকে গ্রাস করেছে। আমি আমার কথাই বলি, কিছুদিন আগে ফুরফুরা দরবার শরীফে আমি একটা মসজিদ করছি, দিন 20-25 আগে মসজিদে গিয়ে রাতের বেলা জলসাতে ফিরে মসজিদে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব আল্লাহকে বলছি, আল্লাহ এত কষ্ট করে মসজিদটা করছি, আল্লাহ এটাও তো নিয়ে নিল, এটাও তো নিয়ে নিল। আমি আমার কথাই বলি, যত ভারতে মসজিদ আছে, যত মাদ্রাসা আছে, যত কবরস্থান আছে, যত অকাপ সম্পদ সব সরকার নিয়ে নিয়েছে, ওগুলো কিন্তু আমাদের নেই। আপনি লিখে রেখে দেন, একটা আইন আসে যুবক, আমি খাজা হুজুরের ঘটনা বলতে আসিনি এখানে, আমি দাদা হুজুরের ঘটনা বলতে আসিনি এখানে, আমি এসেছি সচেতন হও। একবার কানে হাত দিলে কিন্তু 2 ঘন্টা কেটে যাবে, কিছু লাভ হবে না। মেরে মেরে ফেলছে, ডান দিকে তাকাবে মারছে, বাম দিকে তাকাবে মারছে, সামনে তাকাবে মারছে, পিছনে তাকাবে মারছে, যেদিকেই তাকাবে সেদিকেই মার, যেদিকেই তাকাবে, যেদিকে তাকাবে সেদিকেই মুসলমানদের জুলুম। কদিন আগে ক্যানিংয়ের জমিনে একটা যুবককে পিটিয়ে মেরে দেওয়া হলো কারেন্ট শর্ট দিয়ে। তার কিছুদিন আগে দুর্গাপুরে গরুর কারবার করে বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও আমার মুরব্বি মুরব্বি বাপগুলোকে দাঁড়ি ধরে মারা হলো। তার কিছুদিন পরে কাকদ্বীপ ট্রেন থেকে একটা মুসলমান ছেলেকে ফেলে দেওয়া হলো। কলকাতার জমিনে মুসলমানের মাথায় টুপিটা খুলে দেওয়া হলো। অশোকনগরের জমিনে মসজিদে আজানটা বন্ধ করে দেওয়া হলো। যেদিকে তাকাবে সেদিকে মুসলমানদের উপরে, ইমানদারদের উপরে জুলুম চলছে। পরিষ্কার ভাষায় বলে শুনে রেখে দাও, নাট যত টাইট দেবে, যদি নাট কেটে যায় ওই নাটের আর কোনো মূল্য আছে? কথা বলে? অথচ লাগার দরকার হয় প্রশাসনটা বাদ দিয়ে একবার এসো, কত ধানে কত চাল বুঝিয়ে দেবার দরকার আছে না নাই? জোরে বলে আছে না নাই? জোরে বলে আছে না নাই?
আমরা সেই ইমানদার, নত পৃথিবীর কারো কাছে করি না মাথা। তাকাও ওহুদের দিকে, তাকাও বদরের দিকে, তাকাও মোতার ময়দান, বদরের ময়দানে চলে যাও। রাসূলুল্লাহ 313, ইহুদিদের 1000, আমার আল্লাহ 313 কে জয়ী করেছিল। জোরে বলেন। উহুদের ময়দানের দিকে চলে যাও, কাফেরদের 3000, ইমানদারদের 1000, আমার আল্লাহ 1000 কে জয়ী করিয়েছিল। জোরে বলেন। মোতার ময়দানে, ইয়ারমুকের যুদ্ধে মোতার ময়দানে চলে যাও, বেঈমানদের 3 লাখ 3 লাখ 3 লাখ, ইমানদারদের 3000, আমার আল্লাহ 3000 কেই জয়ী করিয়েছিল। জোরে হবে না? মোবাইল খুলে দেখো না, উত্তরপ্রদেশে I love Mohammad লেখার জন্য 22টা ছেলেকে জেল খাটতে হলো। যাও মোবাইল খুলে দেখো, মোবাইল খুলে দেখো, হুগলির এক জায়গায় ফেস্টুনটাকে ছিঁড়ে ফেলে দেওয়া হলো। মোবাইল খুলে দেখো, ভাঙ্গড়ে I love banner টাঙাবার জন্য ব্যানারটা ছিঁড়ে দিয়ে সেখানে মন্দির করা হলো। মাথায় রেখে দিও যুবক, যেদিকে তাকাবে সেদিকেই দুশমন, মাথায় রেখে তাকাও বিশ্বের দিকে, গোটা পৃথিবীতে মুসলমান একটা জায়গায় মার খাচ্ছে, প্ল্যান হচ্ছে অন্য। হ্যাঁ, আমি আজকে একজনকে বলছিলাম, পশ্চিম বাংলায় 294টা MLA, 70টা না 72টা বিজেপির আছে, তাই তো? কটা আছে? কটা কটা? জোরে বলেন। ওই 70 72 74টা আছে, সেখানে কিচ্ছু হয়নি, একটা কিছু সেই MLA সিটিতে কিচ্ছু হয়নি। আর একটা মুসলমানদের আছে যত ঝামেলা ওইখানে, কারণ মুসলমানদের কাউকে নেতা হতে দেওয়া, নেতা হতে দেওয়া যাবে না, যাবে না। তারপরেও বলবো, ইমানদারকে আমার আল্লাহ সর্বসমতে সর্ব জায়গাতেই মাথা উঁচু করে রেখে দেবে। জোরে হবে না? মোবাইল খুলে দেখো না কি চলছে, বললেই তো বলে বলছে। এই আবু জেহেলের চোখে দেখবি না আমার দিকে, আবু বাকারের চোখে দেখ। আবু জেহেল রাসূলুল্লাহকে দেখতো কালো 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 দেখতো, আবার আবু বাকার হুজুর দেখতো পূর্ণিমার আলো আলো। জোরে হবে না? উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাব রাসূলুল্লাহকে দেখতো কালো কালো কালো। উসমান, আলী আর সাহাবা হুজুর রাসূলুল্লাহকে দেখতো পূর্ণিমার আলো আলো। জোরে হবে না? বললে মা মার খায়, আর না বললে বাপ ব্যাংক খায়, বললেই দোষ।
আমাদের মসজিদটা চলে গেল, তোর বাপ যে কবরে শুয়ে আছে সেই কবরটা চলে গেছে, সেই কবর তোমার নেই। যে মা তোমাকে 10 মাস ধরে পেটে ধরেছে, যে মাকে কবরস্থানে দিয়ে এসেছে জানাজা নামাজ পড়ে, ওই কবরস্থানটা নিয়ে নিয়েছে, ওটাও তোমার নেই। লিখে রেখে দিও, সামনে একটা আইন আসছে, যত দিন যাচ্ছে ভারতবর্ষে জনসংখ্যা বাড়ছে না কমছে? জোরে বলে বাড়ছে। যত দিন যাচ্ছে ভারতবর্ষে ফসলের জমি কমছে না বাড়ছে? কমছে। সামনে একটা আইন আসছে, ভারতবর্ষে কোটি কোটি বিঘে কবরস্থান আছে না নাই? জোরে বলো, আছে না নাই? ওই কবরস্থানগুলোকে গ্রাস করে ফসলের জমি করবে, মুসলমানের কোন লাশকে আর কবরে দাফন দিতে দেবে না। আইনটা সামনে আসছে। তারা আল্লাহর ঘরের জন্য জীবন দিয়ে দিল, বাপ ছেড়ে চলে গেল, মা চলে গেল, ছেলে চলে গেল, আর তোমার আমার ঘরটা চলে গেল, সরকার নিয়ে নিল, আমরা ঘরে বসে আছি। আর যদি বা জোর গলায় আন্দোলন করতে যাচ্ছে, যেই আন্দোলন করতে গেলাম আমরা, সঙ্গে সঙ্গে পশ্চিম বাংলার মাননীয় স্মরণীয় বরণীয় সম্মানীয় মুখ্যমন্ত্রী বলে দিল, আন্দোলন যদি করার দরকার হয় দিল্লি গিয়ে আন্দোলন করো। কথাটা ঠিক বলছি না ভুল বলছি? আওয়াজ বেরোয় না? কথা ঠিক বলছে না ভুল? কথা বলো, বলেছে না বলেন? কথা বলো। তাহলে মাথায় রাখতে হবে, 26-এ ভোট আসছে, পাড়ায় পাড়ায় নেতা খেতাগুলো ঘুরবে যখন, পাড়ায় পাড়ায় ভিখারি বলে যখন ওরা যাবে, তাহলে তোমরা বলবে ভোটের দরকার হয় দিল্লি গিয়ে ভোট চাইতে যাও। কথা ঠিক বলছে না ভুল বলছে? জোরে বলো, জোরে বলো। এই কথার সঙ্গে তোমরা একমত? জোরে বলো, একমত? মাথায় থাকে জানো, বললে দোষ নয়। হ্যাঁ, তুই কি বুঝবি? তুই কি বুঝবি? আমার গায়ে বেশি লাগবে, কারণ ছোট হুজুর কেবলা এই পশ্চিম বাংলা, এপার বাংলায় ওপার বাংলায় 8000 মসজিদ তৈরি করেছিল। জোরে হবে? আমার বুকে বেশি লাগবে। দাদা হুজুর কেবলা কিছু কম বেশি 14,000 মসজিদ আর মাদ্রাসা করেছিল। জোরে হবে না? বললে দোষ নয়। যদি বা আন্দোলন করতে গেল, পশ্চিম বাংলা বড় বড় মুসলমান যত সংগঠন আছে সবাই মিলে কলকাতা আন্দোলন করতে গেল, যেই আন্দোলন করতে গেল তাদের নিয়ে জেলখানায় ঢুকিয়ে দেওয়া হলো, জেলখানায় পুরে দেওয়া হলো। তারপর আন্দোলন করতে গেল, পরিষ্কার ভাষায় মুখ্যমন্ত্রী সাহেব বলে দিলেন যে যদি কেউ আন্দোলন করে আমার থেকে বড় দুশ্মন আর তার কেউ হবে না। ও প্যান্ডেল বাঁধবে কে মুসলমান?
ফেস্টনটা বাঁধবে কে মুসলমান? ফ্ল্যাগ বাঁধবে কে মুসলমান? বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তুলবে কে মুসলমান? মাইক বাঁধবে কে মুসলমান? যে মার খাবে কে মুসলমান? মরবে কে মুসলমান? বোম বাঁধবে কে মুসলমান? বোম ছুড়বে কে মুসলমান? যাকে ছুড়বে সে মুসলমান, মরছে মুসলমান, মার খাচ্ছে মুসলমান। বিরিয়ানি খাবে কে? রাম শ্যাম যদু মধু। যা তোরা মার খেয়ে মর না, খাও মার খাও। দেখতে পেলে না কি চলছে? হ্যাঁ, দুদিন আগে আমার হিন্দু ভাইদের দুর্গা পুজো চলে গেল, হ্যাঁ কি না কথা বলে? দুদিন আগে চলে গেল। হ্যাঁ, 1,10,000 টাকা সরকার থেকে দেওয়া হলো, এতে কোনো দুঃখ কষ্ট আমার নেই। 1 লক্ষ 10 লাখ করে দে, ওটা 15 লাখ করে দাও, অসুবিধা নেই, 15 লাখ করে দাও। আমি তো বলবো পশ্চিমবাংলায় যে সরকারটা চলছে 47% ভোটে চলছে, 30% মুসলমান ঘরের ছেলে আমরা দিয়েছি, টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, এই মোল্লার ঘরের ছেলে 30% দিয়েছে, আর অন্যান্য কম দিয়ে 17%। আমি তো বলবো 17% যদি 1,10,000 করে প্রত্যেকটা দুর্গাপুজো কমিটি পায়, তাহলে 30% প্রত্যেকটা মুসলমান ঈদ কমিটির 1,10,000 পাওয়ার দরকার আছে না না? জোরে বলো। টাকাটা দিয়েছে তো? বললেই বলি ইসাহাক ভাই বলছে কিছু হারাম করা আছে, কিছু হারাম করা আছে। হ্যাঁ, বললেই দোষ, রাস্তার রাস্তা, হ্যাঁ, গোটা ভারতের রাস্তা একটাও নেই। যাও যে দেখেছো মাইক হয়ে যাও, ভুল বলছে দেখেছো যাও, গোটা ভারতে নেই কিছু। হ্যাঁ, কিয়ামতি রোড, রোড টেলে মনে হয় ফুলসুরাত পার হচ্ছে নাকি? অন্ধকারে হেঁটে গেলে ঠ্যাং ভেঙে যাবে। আসল তোরা ভালো না, জনগণ ভালো না, তোরা ভালো। যদি জনগণ ঠিক থাকতিস তাহলে এই কুত্তার খারাপই হতো, এই কুত্তার খারাপই হতো নাকি? এই কুত্তার খারাপই হতো না, তোরা ভালো না। আল্লাহ চোখ দিত কানা হয়েছে। ওই ভাই বলল, ভাই বলল, গৌসনা আব্বা যাকে বিয়ে করেছিল কি বলেছিল? হাত থাকতো বলো, হাত থাকতো লুলো, পা থাকতো খোঁড়া, চোখ থাকতো কানা, কান থাকতো কালা। কারণ বলেছিল যে আপনি তো বললেন কানা, বুবা, খোঁড়া, লুলো, তো কোনোটাই নয়। কি বলেছে হুজুর? কি বলেছে? এই আমার মেয়ের কানটা ঠিক আছে, জীবনে কোনদিন পরপুরুষের কথা আমার মেয়ের কানে যায় না। জোরে হবে না?
কি বলেছিল? আমার মেয়ের পা ঠিক আছে, জীবনে আমার মেয়ে কোনদিন বেপর্দা রাস্তায় ঘোরাফেরা করে না। জোরে হবে না? বললেই দোষ। হ্যাঁ, আজ মোবাইলটা খুলে খুলে দেখো না গাজার অবস্থা, আহ বুকটা ফেটে যায়, কলজাটা ফেটে যায়। আহ বাচ্চা বাচ্চা মেয়েগুলো খাবারের জ্বালায়, আর আমাদের বাড়ি খাবারগুলো নষ্ট হচ্ছে, খাবার লোক নেই, খাবার লোক নেই। যদি আমার বাড়ি বলা আছে মেহমান এলে খালি মুখে চলে না যায়, আমি আমার কথা বলছি, ওকে কি করে আমার দেখা দরকার, আমি আমার কথা বলছি। আমার বাড়ি বলা আছে মেহমান বাড়িতে আসবে, ভাত না দিতে পারিস অন্তত এক কাপ চা দে, তা যদি না পারিস পানি আছে পানি দে। আল্লাহ শুকর করে বলছি, আল্লাহর নিয়ামত শুকর করে বলছি। দুনিয়ার দিকে আবার তাকাও না কি চলছে, তাকাও কি হচ্ছে দেখো না। যত জুলুম ইমানদারদের উপর, যত জ্বালা ইমানদারদের উপর। দীঘার জমিনে একটা মন্দির হলো, 1200 কোটি টাকা খরচ করে জগন্নাথ মন্দির হলো, 17% ভোটের মন্দির 1200 কোটি টাকা। তাহলে আমরা তো 30% দিচ্ছি, তাহলে আমাদের 2000 কোটি টাকার মসজিদটা কই ভাই? কথা বলুন কেন? মাথায় ঘুমটা দিলে কি ইমানদার হয়ে গেল, না দাঁড়িয়ে রাখলে ইমানদার হয়ে গেল? যদি দাঁড়িয়ে রাখলে ইমানদার হয় তাহলে মোদি বড় ইমানদার। দেখতে পাচ্ছেন কি চলছে? কে কি করো দেখার দরকার নেই, আমার কিচ্ছু কোনো প্রয়োজন নেই। কে কি করো আমার জানার কোনো দরকার। আমি এটুকু বলবো, একটা কথাই বলবো, যখন ইমানি ব্যাপার আছে সব কিছু ছেড়ে দিয়ে ইমানি জায়গায় এক জায়গায় আসার দরকার আছে না নাই? জোরে বলো, আছে না? জোরে বলো। সব ছেড়ে ফেলে এক জায়গায়। মাদ্রাসাটা আমাদের ইমান জানবে, মসজিদটা আমাদের ইমান জানবে। আইলাম মোহাম্মদ লেখা হয়েছে, ওই নামটা লেখার জন্য কিছু মুসলমান হাসছে, কি দরকার এগুলো করার? না পার্টি আছে না নাই? কথা বলেন না কেন? সব কটা বেঈমান, ওদের দিলে রাসূলুল্লাহ নেই। আর আমি জোরে গলায় বলে যাচ্ছি, যার দিলে নবী নেই তার দিলে ঈমান নেই। একদম চ্যালেঞ্জের সাথে বলে গেলাম। মায়ের দুধ খেয়ে থাকে আমার সাথে কথা বলবে সে। লেখাপড়া শিখে বলছে, মুসলমান ছেলে বলছে, এই আইলা মোহাম্মদ লেখার কি দরকার, এগুলো কি প্রয়োজন আছে বেকার খামাখালি। আইলা মোহাম্মদ ব্যানার করলে অসুবিধা আছে, রামনবমী তো ছিল, ওটা তো অসুবিধা হয়নি। কথা বলেন দেখেন, আজকে 10 বছর রামনবমী ছিল, কিছু ছিল? কিছু ছিল? কথা বলো, কিছু ছিল না। রামনবমী হচ্ছে, হই হই করছে, সেটাই অসুবিধা হলো। আর আইলা মোহাম্মদ লিখে তোর দোষ হলো? তুই মুসলমান, তুই নামে মুসলমান, তো দাঁড়িয়ে থাকতে হবে, তুই মুসলমান নয়। তোর টুপি থাকতে হবে, তুই মুসলমান নয়। রমজান মাসে নাম মহাদেব, নাম হরিপদ মান্না।
নাম শম্ভু, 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 বুঝতে পারছেন? শম্ভু, নাম গণেশ, রাম রতিন, মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরে ইফতারি পাড়িতে বসে গপ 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 খেয়ে চলে গেল। খুব বড় বড় ইমানদার তো, হাসছে কেন? কথা বলো, বড় বড় ইমানদার তো, ওই মানে দরকার নেই কিছু। আর এর মধ্যে কিছু হয় জীবনে খায়, জীবনে মোসাবি লেবু, সপেদা, বেদানা, আঙ্গুর জীবনে খাই না। ওই পাড়িতে গিয়ে বসে বসে গপ গপ করে গিলছে। তো লজ্জা করলো নি বিহায়া? ফজরের পর থেকে শুকলি, ফজরের নিয়ত করলি, সেহরি খেলি, সেহরি খাওয়ার পরে নামাজ পড়লি, ফজরের 4 রাকাত নামাজ পড়লি, তারপর অনেক আছে আবিনে নামাজ পড়লে, আবিনে নামাজ পড়ে কেউ আবিনে নামাজ পড়লি, এমনি জোহর বেলা নামাজ পড়লি, আসরে নামাজ পড়লি করে ইফতারি খুলবি। কাফের বেঈমান মুশরিক মেদিনদের পয়সায়, মুনাফিকদের পয়সায় গিয়ে ইফতারি খুললি। হ্যাঁ, আল্লাহ তো পানি ফ্রি করে, যদি পানিটা দিয়ে যদি ইফতারি খুলতিস, আমার আল্লাহ অতি রাজি হয়ে আমার আল্লাহ তোর এমনি সম্মান বাড়িয়ে দিত। জোরে হবে না সুবহানাল্লাহ?